নাম নাম, যা যা, গাছে ওঠ, গাছে ওঠ, একটুখানি আমার কোল থেকে নাম। দেখো এবার উচ্ছে পাতা খাচ্ছে। কি হয়েছে? কিছু বলিনি তোকে, কিচ্ছু বলিনি আমি। আয় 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 সোনা, আসো আসো আসো। আচ্ছা নেমে আসো। পিঠে ঘুরলে হবে? খালি পিঠে ঘুরছিস, পিঠে ঘুরে কি হবে? হ্যাঁ, তোর পাগলামি বন্ধ কর, এদিকে আয়, এদিকে আছো সোনা, উঠতে পারছি না। আয় নাও, আচ্ছা আচ্ছা আসো, এর উপরে ওঠো ওঠো ওঠো, এর উপরে ওঠো, আসো। খেতে বলিনি, এরপরে উঠতে বলেছি আমি, উঠতে বলেছি আমি এর উপরে। এই তো কথা শুনি, এই তো গুড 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 কথা শুনি, ঠিক বুঝে গেছি কিন্তু ওকে আমি উঠতে বলছি। কে শোনে, কে শোনে? চলো চলো ঘরে চলো, চলো ঘরে যাব। আবার কামড়ানোর কি আছে? আমি ঘরে যাওয়ার কথা বলেছি বলে? ঘরে যাওয়ার কথা বলেছি বলে? চলো চলো ঘরে যাব, চলো। আবার কি হয়েছে? আরও থাকতে হবে? আর থাকতে হবে না, চলো ঘরে চলো, চলো শোনা, চলো আসো। উঠে আসো, চলো, এর উপরে ওঠো ওঠো, তাড়াতাড়ি উঠে পড়ো, আসো উঠে পড়ো, চলো চলো তোমাকে ঘরে দিয়ে দিই। হ্যাঁ এবারে ঘরে যাব, চলো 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 ঘরে চলে যাই, চলো। পরে আবার বেরোবো, ঠিক আছে? আবার পরে বেরাবো, বদমাশি করে না। চ ঘরে চলে যাও।